নমস্কার, কেমন আছো সবাই? কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাক আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গরমে তৃপ্তি পেতে আমি আজকে সামান্য একটু সেমাই আর দুটো পাকা আম দিয়ে দারুণ একটা ডেজার্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর এটা বানাতে এমন কিছু সময়ও লাগে না, আর খুব কম উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। বাজারে এখন প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে, তোমরা আম আর সেমাই দিয়ে ঝটপট এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। তাহলে চলো আমরা এই ডেজার্ট বানানোটা শুরু করে দিই। প্রথমে আমি নিয়েছি এখানে হাফ কাপ সেমাই। সেমাই দেখবে একটা সরু হয় আর একটা মোটা হয়, তো দুটো নিলেই চলবে। আর নিয়েছি তার সাথে দুটো পাকা আম, যে কোনো ধরনের মিষ্টি আম এখানে দরকার। এবারে আমগুলোর খোসা ছাড়িয়ে আমি এরকে ছোটো ছোটো টুকরো করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নেব আর ওটার একটা ভালো করে পেস্ট তৈরি করে নেব। এখানে দেখো মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা আম, আর কিছুটা আমকে একদমই ছোটো ছোটো টুকরো করে রেখেছি, এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এখন এই দেখো পেস্ট করা আমটা আর ছোটো টুকরো করা আমটাকে দুটোকেই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এখন ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ঘি। আর এই ঘিয়ের মধ্যে যে সেমাইটা নিয়েছি সেটাকে একটু ভেজে নেব। এরকমভাবে যদি সেমাইকে একটু ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সেটা খেতে আরও বেশি ভালো লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। এখানে দেখো সেমাইটা ভাজা হয়ে গেছে, সেমাইয়ের কালারটা হালকা চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে। এই সময় এটাকে উঠিয়ে নেব। এবারে ওই প্যানটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। এখানে গরুর দুধ নিয়েছি, তোমরা প্যাকেটের দুধ বা গুঁড়ো দুধ দিয়েও এরা বানিয়ে নিতে পারো। গুঁড়ো দুধ হলে এখানে 1 কাপ গুঁড়ো দুধ লাগবে। আর এখানে দিয়েছি আমি 2 চামচ চিনি। যেহেতু আমটা আজকে আমি যেটা নিয়েছি সেটা খুবই মিষ্টি, সেই জন্য আমি 2 চামচ চিনি দিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। এবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তোমাদের আমটা দেখে মিষ্টির পরিমাণটা কমানো বা বাড়িয়ে নেবে। খুব ভালো করে এখানে এটাকে মিশিয়ে নিয়েছি চিনি আর গুঁড়ো দুধটা, আর খুব ভালো করে মিশেও গেছে। এই সময় আমি এর মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে পরে দিয়ে দিলাম আর দুধটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এখানে দেখো দুধটা ভালো করে ফুটে গেছে আর ভেজে রাখা সেমাইটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ভালো করে রান্না করে নেব। দেখো বন্ধুরা, এখানে 5 মিনিট হয়ে গেছে, সেমাইটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দুধটাও বেশ গাঢ় হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখন ফ্রিজের মধ্যে যে আমি পাল্পটাকে রেখেছিলাম সেইটাকে এই সেমাইয়ের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো সেমাইটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে এটা দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এটা কালারটা যতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। এবারে এটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে এটাকে আমি সার্ভ করে দেবো। তো দেখো এটাকে আমি আধ ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে তারপরে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার এরকমভাবে এই ডেজার্টটা তৈরি করে দেখবে। আর যে ছোট ছোট টুকরো করা আমটা সেটা আমি এই সার্ভিং বোলের উপরেই দিয়ে দিচ্ছি। এতে কী হবে, যখন খাওয়া হবে তখন এই আমগুলো মুখে পড়লে এটা খেতে আরও বেশি ভালো লাগবে আর স্বাদটা হয়ে যাবে দ্বিগুণ। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের এই নতুন ধরনের আম আর সেমাইয়ের ডেজার্ট রেসিপিটা? ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো। আর তোমরা যদি বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করো, এতে করে আমি যখন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে আসছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। Tata, bye bye.